বন্ধু আজকে একটা বাজি হয়ে যাক।
কি বাজি?
এই রাস্তা দিয়ে যে সিঁড়ি যাব তাকে I love you কোয়া লাগবে। যাই কোয়া পাবো তাকে 500 টাকা দেব।
এটা আমার কাছে কোনো বিষয় হলো? আমি যামু আর আসমু, তুই খালি দেখ। এই আপু, I love you, আমি তোমাকে ভালোবাসি।
ভাইয়া, আমি তো আপনাকে ভালোবাসি না।
জানি, আবারই ভুল করছি। কারণটা জানতে পারি?
প্রথমে বললেন আপু, পরে বললেন ভালোবাসি। এভাবে কি কাকু প্রপোজ করে? সাধারণ বাচ্চা, আমি হলো মাদা বড়মি বাইরে যা বা খুঁজাছি, তারপরে দেখাবো তো মজা।
দে টিহা দে।
কিসের টিয়া? টিয়া টিয়া নাই আমার কাছে।
টিহা দিবি না? ঠিক আছে, আমিও মাতাব্বরের কাছে যাইতেছি, বিচার দিবেন। মাতাব্বর সাহেব বাড়িতে আছেন?
কেডা রে তো ডাড়াই করে?
মাতাব্বর সাহেব আম্মাহীন। মাতাব্বর সাহেব আপনার সাথে একটা কথা আছিল, বাইরে আসেন।
ইতিহাস, তোমার কি সমস্যা তুমি কও, বসো। কি খবর তোমার বাবা?
আপনার কাছে একটা বিচার দিতে আসলাম। উত্তরপাড়া করাত কাশেমের ছেলের কাছে 1000 টাকা পাই। আপনার কাছে এটাই আমার বিচার।
বাবা, আমার তো বিচার আছে।
তা মা, তোমার কি বিচার বলো শুনি।
উত্তর পাড়ায় করাত কেশবের ছেলে আমাকে হাতে মারছে।
কি করাত কাশেমের ছেলে এত বড় সাহস? আজকে ওর বিচার হবে। এ তোরা কেরা করে আসে রক ধরে নিয়ে আয়।
দেখ শয়তানা বাচ্চা কোন জঙ্গলের মধ্যে বলা আছে। চল তক মাতবর সাহেব দেখতেছে।
আমি যাম না।
চল ওকে হাত পা ধরে নিয়ে যাই।
এই এক বান দেখ। এই শয়তানের বাচ্চা, রাস্তাঘাটে মেয়ে দেখলে ডিস্টার্ব করস কে? এই করাত কাশেমেক ধরে নিয়ে আয়, ওর খবর আছে।
চাচা বাড়িতে আছেন নাকি?
এই কেরারে ডাকে?
একটা বিচার আছিল, আপনার ছেলে তো মহান কাজ করছে।
ছেলে মহান কাজ করছে, তাহলে তো মিষ্টি খিলানি লাগে।
আরে আপনি তাড়াতাড়ি আসেন তো, আগে বিচার তারপর মিষ্টি।
হাই রে পোলা বান্ধি আগুন, এতে আমার পোলা মহান কাজ করছে আর তোরা গরম দেখাইতেছে। চলো যাইতাছি।
মাতাব্বর সাহেব নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, বসো।
কিরে তোর গলা থার কথা মালা তোর হাতে বান্ধুন কে?
আপনার ছেলে যে মহান কাজ করছে, ওকে তো জুতার মালা দেওয়ার দরকার।
হ্যাঁ, কি ফাজিল পোলাপান পাঠাইছেন, আমার ফাঁসি জায়গায় আপনার ছেলে মহান কাজ করছে, এতে যে আপনি বিচার করবেন এটা আর কয় নাই। আমি যে খুশিতে 5 কেজি মিষ্টি অর্ডার দিয়ে রাখছি।
5 কেজি মিষ্টি পেলাম পাগল, আপনার ছেলে তো আমার ইজ্জতে হাত দিছে।
মাতবর সাহেব আপনার ইজ্জত?
আরে না, আমার ইজ্জতে না, আমার মেয়ের ইজ্জতে।
হ্যাঁ, কি ইজ্জতে হাত দিছে? আপনার মেঘ নাকি কুশার গেছে?
এ মাতবর সাহেবের মান সম্মান ছিল না।
হ্যাঁ, কুশাকে তো নিয়ে যাবো ওকে, আপনার ছেলে তোমার মেয়ের নাতি মারছে।
যাই হোক মাতবর সাহেব, আমার ছেলে যেহেতু একটা ভুল করে ফেলেছে, আমার ছেলের পক্ষ থেকে আপনার কাছে মাপ চাইতেছি। আমার পক্ষ থেকে আপনাকে একটা প্রস্তাবও দিতে চাই।
কিসের প্রস্তাব?
মাতবর সাহেব, আমারও যেহেতু বউ নাই, আপনার মেয়েকে আমার বউ বানাতে চাই।
কি তোর নালা বুড়ের সাথে আমার মেয়ের বিয়ে দেবো?
মাতবর সাহেব চিন্তা ভাবনা করি দেখেন, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দিলে আপনার নামে 10 বিঘা জমি লিখে দেবো।
এ আমি এ বিয়ে মানি না।
মানবি না? না মানলে কিন্তু তোকে বাইতে বাইকে দেবো।
তাইলে বিয়ের ব্যবস্থা করেন।
আমাকে কেন ব্যান দিতে বেন?
এই ওকে ছেড়ে দাও।
लेकिन ये साला कर क्या रहा है?
बेटे बेटे ओ बेटा मौज कर दी।